আসসালামু আলাইকুম সকলকে। আজ জাহাজের বা এক পাশের অংশ থেকে জাহাজের একেবারে উপরের অংশ পর্যন্ত কি কি আছে দেখানোর চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। বর্তমানে জাহাজের বাইরে আমাদের কি রঙের কি কালার পেইন্ট করা এবং ওই যে পানির যে দুইটি লাইন, ওইটা দুইটি ড্রেন লাইন, এই বাইরের কিছু অংশ এক পাশের দেখানোর চেষ্টা করছি। এবং পানির কালারও আজ অনেক ফ্রেশ আছে এবং দূরে একটি জাহাজ দেখতে পাচ্ছেন আপনারা। আমি আস্তে আস্তে জাহাজের উপরের দিকে যাওয়ার চেষ্টা করি এবং ভিতরে যে দরজাটি দেখছেন এটি আমাদের ভিতরে থাকার রুমের যে জায়গায় অ্যাকোমোডেশন বলা হয়, এটার ভিতরে আরেকটা ডোর, মেইন ডোরের পরে আরেকটা ডোর। এই সিঁড়িটা দিয়ে আমি আস্তে আস্তে উপরে ওঠার চেষ্টা করব। এবং দেখতে পাচ্ছেন যে উপরে এখানে একটি বক্সের মতো আছে, একে লাইফ রাফট বলা হয়। এটি ইমার্জেন্সি টাইমে ব্যবহার করা হয়। এটি জাহাজের আরও উপরের অংশ যে আপনারা ভিডিওতে যেটি দেখতে পাচ্ছেন। আর এর পাশে আরেকটা আছে লাইফ বয়া। এগুলো এই যে পাশে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি জাহাজের একটি ক্রেন। আর এটি হচ্ছে জাহাজের ইঞ্জিন রুমের ভেন্টিলেশন। আর এই পাশে দেখতে পাচ্ছেন একটিকে বলা হয় রেস্কিউ বোট। কেউ পানিতে পড়ে গেলে সেক্ষেত্রে এই রেস্কিউ বোট ব্যবহার করে তাকে আমরা বাঁচানোর চেষ্টা করি। আর উপরে যেটি দেখছেন এটি হচ্ছে লাইফ বোট বলা হয় একে। এতে জাহাজে যতজন থাকে প্রত্যেকের লিস্ট অনুযায়ী, সংখ্যা অনুযায়ী এই লাইফ রেস্কিউ বোটের ক্যাপাসিটি। আর এটি একটি ম্যানুয়াল উইন্স, এটি হাত দিয়ে ব্যবহার করতে হয়, হাত দিয়ে চালানো এবং হাত দিয়ে গুছিয়ে রাখতে হয়। এই যে দেখতে পাচ্ছেন একজন, এটি জাহাজের আরেক পাশের অংশ, এখানেও একটি একই রকমভাবে ইঞ্জিন রুমের আরেকটি ভেন্টিলেশন, এর মাধ্যমে ইঞ্জিন রুমে বাতাস দেওয়া এবং ইঞ্জিন রুম থেকে গরম স্মোক বাতাসও বের করা সম্ভব। আর এটি আমাদের ভিতরে থাকার অ্যাকোমোডেশনের দরজা। এই যে এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমরা বর্তমানে আছি জাহাজের মাস্টার স্টেশন বলে এই জায়গাটিকে। আর উপরে তার উপরে দেখতে পাচ্ছেন ব্রিজ। এই যে এই সংখ্যাগুলো দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাস্টার স্টেশন, যেখানে প্রত্যেকে গণনা করা হয় একটা নির্দিষ্ট সময় পর পর ড্রিলের মাধ্যমে। আর এই জায়গাটা হচ্ছে থেকে আমরা লাইফ বোটের মেইন ডোর, যেখান থেকে আমরা লাইফ বোট মাঝে মাঝে স্টার্ট করে ট্রাই আউট করে দেখি। যে আরও আমরা উপরের দিকে গেলে দেখতে পাবেন এটি হচ্ছে জাহাজের ব্রিজের ফ্লোর, একেবারে উপরে।
সবার উপরের ফ্লোরের। এখান থেকে জাহাজের যে নেভিগেশন বলা হয়, নেভিগেশন সেটি এখান থেকে পরিচালনা করা হয় এবং যে জাহাজের ক্যাপ্টেন থেকে অফিসাররা সকলে এর ভিতরে থেকে তাদের ডিউটি ওয়াচ করে। আর এটি জাহাজের এখান থেকে জাহাজের যে সামনের অংশ এটি অনেক ভালোভাবে দেখা যাচ্ছে। এই যে যে ট্যাঙ্কগুলো দেখতে পাচ্ছেন এর ভিতরেই মূলত গ্যাস বহন করা হয়। এবং এই যে আরও দেখতে পাচ্ছেন চারপাশের যে সুন্দরবনের যে দৃশ্যটি, এটি বর্তমানে আমরা সুন্দরবনে যেহেতু আছি এই দৃশ্যটি অনেক সুন্দর লাগছে। এবং আরেকটু উপরে যদি ওঠার চেষ্টা করি তাহলে ওই জাহাজের একেবারে সব থেকে উঁচু স্থান সেটি আমরা দেখতে পাবো। এটি জাহাজের আরেক সাইডের, ব্রিজের আরেক সাইডের অংশ। এখান থেকে চারিদিকে সুন্দরভাবে দেখা যাচ্ছে। আর এটি হচ্ছে জাহাজের মানকি আইল্যান্ড বলা হয়, সব থেকে উঁচু স্থান এটি জাহাজের। এখানে রাডার, তারপরে ইন্টারনেটের আরও অনেক ইলেকট্রনিক্স লাইন আপ এখানে করা আছে। আর এখান থেকে জাহাজের সব থেকে উঁচু স্থান থেকে আমরা জাহাজের চারিদিকে খুব ভালোভাবে দেখতে পাবো। যে আমরা জাহাজের সামনের কিছুটা অংশ দেখতে পাচ্ছি। যে যদি জুম করে দেখি, এটা জাহাজের যে ক্রেন, তারপরে সামনের লাইট, পুরোটাই এখান থেকে ভালোভাবে জুম করে দেখা যাচ্ছে।